দেখো, পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যে রাজ্যে একটি দেশের মধ্যে যা যা থাকা দরকার প্রত্যেকটা জিনিস কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে আছে। কিন্তু তারপরেও তোমরা শুনবে যে পশ্চিমবঙ্গ দিনের পর দিন অনুন্নতর দিকে এগিয়ে যাচ্ছে, ডেভেলপ করতে পারছে না তেমনভাবে। বিভিন্নভাবে রাজনৈতিক মতাদর্শে দেখবে যে প্রচুর পরিমাণে ব্যাংক লোন নিয়ে রয়েছে। এর হওয়ার কারণ কি, এর পিছনে কারণটা কি? দেখো, একটা দেশের উন্নতি সাধনের জন্য কি দরকার? যে তার মধ্যে সমভূমি দরকার প্রচুর পরিমাণে, মালভূমি দরকার, নদী নালা দরকার, বনভূমি দরকার, সামুদ্রিক বাণিজ্য যাতে সম্পন্ন করা যায় তার জন্য বন্দরের দরকার। আমাদের পশ্চিমবঙ্গে এমন কি নেই? তুমি যদি মানচিত্রে ভালোভাবে লক্ষ্য করো পশ্চিমবঙ্গের অবস্থান, তাহলে দেখতে পাবে যে পশ্চিমবঙ্গের এই নিচের অংশ কিন্তু উপকূলবর্তী এলাকা। দেখো, আমরা যদি আবার পশ্চিমবঙ্গের উত্তরের দিকে চলে যাই তাহলে আমরা কি দেখতে পারবো যে পার্বত্য ভূমি এই অংশে লক্ষ্য করা যায়, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি। এই অংশে কি হয়? পর্যটন শিল্পে উন্নত। পর্যটন শিল্পে উন্নত মানে কি? সেই অঞ্চলে বাইরে থেকে পরিদর্শনের জন্য বিভিন্ন লোক আসে। এই কারণে কিন্তু এই অঞ্চলের অর্থনৈতিক অবস্থাটা যথেষ্ট ভালো হয়েছে। আবার একই রকম ভাবে সমুদ্র থাকার কারণে কিন্তু দক্ষিণ ভাগে এই অংশে বন্দরের অবস্থান রয়েছে। এই বন্দরের কারণে কিন্তু আমরা আন্তর্জাতিক বাণিজ্য করতে পারি এই অংশ থেকে। দেখো, ধীরে ধীরে আমি পশ্চিমবঙ্গের যে অর্থনৈতিক গুরুত্ব বা পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি যে অর্থনীতিকে কতটা সাহায্য করছে বা এই পশ্চিমবঙ্গ যে গোটা দেশের মধ্যে কোন জায়গায় পৌঁছতে পারে, আমরা কিন্তু আজকের এই আলোচনার মাধ্যমে বুঝতে পারবো। দেখো, এই পশ্চিমবঙ্গ সম্পর্কে কিন্তু বিভিন্ন শিক্ষকরা বিভিন্নভাবে এর গুরুত্ব বর্ণনা করেছে। এছাড়া তোমরা প্রত্যেকে খান স্যারের কথা নিশ্চয়ই জেনে থাকবে বা অনেকে ফলো করো। এই খান স্যার ইনিও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সম্পর্কে অনেক মন্তব্য করেছেন যে পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি, তার অবস্থান, তার জলবায়ুগত অবস্থান, তার অর্থনৈতিক উন্নতির কারণে পশ্চিমবঙ্গ যে অনেক এগিয়ে যেতে পারে বা তার শিক্ষা, সংস্কৃতি সব দিক থেকে কিন্তু পশ্চিমবঙ্গ এগিয়ে, এই সম্পর্কে কিন্তু খান স্যারও যথেষ্ট মতামত দিয়েছেন তার।
ভালো আছে, বাঙ্গাল ভালো, समझ में?
এই খান স্যারও কিন্তু পশ্চিমবঙ্গের যে গুরুত্ব, তার যে অর্থনৈতিক অবস্থান, তার যে ভৌগোলিক অবস্থান, তিনিও কিন্তু ব্যাখ্যা করেছেন। এবং এই স্যারের মুখেও কিন্তু আমরা শুনতে পেরেছি যে একটি দেশ চালাবার জন্য যে যে উপকরণ দরকার, যে যে অর্থনৈতিক সামর্থ্য দরকার বা ভৌগোলিক অবস্থান দরকার, সবকিছুই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কাছে আছে। দেখো, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সমতল ভূমি, নদ নদী, সমুদ্রের অবস্থান থাকা সত্ত্বেও আমাদের পশ্চিমবঙ্গ কেন সকলের মুখে বারবার আমরা শুনতে পাই যে ক্রমশ পিছিয়ে পড়ছে, শিল্পের দিক থেকে ক্রমশ পিছিয়ে পড়ছে, অর্থনৈতিক উন্নতির দিক থেকে ক্রমশ পিছিয়ে পড়ছে? দেখো, তার বিভিন্ন কারণ থাকতে পারে। তোমার যদি কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু তুমি কমেন্ট বক্সে তোমার মতামত আমাকে জানিও।
দেখো, কোনো দেশের প্রাকৃতিক অবস্থা কিন্তু নির্ভর করে অনেকটা তার অর্থনীতির উপরে। বিষয়টি কেমন? প্রাকৃতিক অবস্থা যদি অনুকূল হয় তবেই কিন্তু ওই অঞ্চলের বা ওই দেশের কিন্তু অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে। বিষয়টি অনেকটা কেমন? যদি কোনো অঞ্চলে সমতল ভূমি থাকে তাহলে প্রথম যে অর্থনৈতিক অবস্থা অর্থাৎ কৃষিকাজ, এই কৃষিকাজ কিন্তু ভালো হবে। অর্থাৎ কৃষিকাজ সমৃদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কৃষি নির্ভর যে অর্থনীতি, সেই অর্থনীতি কিন্তু ক্রমশ ডেভেলপ হবে। তাহলে দেখো, পশ্চিমবঙ্গের আমাদের অধিকাংশ অঞ্চলই কিন্তু সমভূমি অঞ্চল। এই সমভূমি অঞ্চল কৃষিকাজে খুব এগিয়ে। এছাড়া আমরা কি জানি, এই পশ্চিমবঙ্গ কিন্তু ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আমাদের ভারতবর্ষের মধ্যে। তাহলে দেখো, ভারতবর্ষের মধ্যে ধান উৎপাদনে কিন্তু পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করে। আর তোমরা প্রত্যেকেই জানো যে বর্ধমানকে কিন্তু ধানের ভান্ডার বলা হয়। তাহলে দেখো, প্রথম অর্থনৈতিক অবস্থা কৃষিকাজ, সেই কৃষিকাজে কিন্তু পশ্চিমবঙ্গ অনেকটাই এগিয়ে। দেখো, আরেকটি বিষয় আমাদের বলতে হবে যে দার্জিলিং এর চা, এই দার্জিলিং এই অঞ্চলের চা কিন্তু পৃথিবী বিখ্যাত। তোমরা মাঝে মাঝেই শুনবে যে দেশের রাষ্ট্রপতি বা আমাদের দেশের প্রধানমন্ত্রী বিদেশ থেকে আসা কোনো প্রধানমন্ত্রীকে কিন্তু দার্জিলিং এর চা গিফট করে থাকে। তার মানে তুমি ভেবে নাও, বুঝে নাও যে দার্জিলিং এর চা কতটা প্রসিদ্ধ, যে দার্জিলিং এর চা বিদেশের কোনো মন্ত্রীকে কিন্তু গিফট করা হচ্ছে। তার মানে এতটাই প্রসিদ্ধ দার্জিলিং এর চা। তাহলে দেখো, পার্বত্য অঞ্চল হলেও এই অঞ্চলেরও কিন্তু একটা অর্থনৈতিক উন্নতি রয়েছে, সেটা হলো চায়ের মাধ্যম। সমভূমি অঞ্চলে কৃষিকাজ রয়েছে। এছাড়া দেখো, কলকাতা বন্দর রয়েছে, হলদিয়া বন্দর। এই হলদিয়া বন্দরের মাধ্যমে কিন্তু আমরা কি করতে পারবো, গোটা পৃথিবীর বুকে সব জায়গায় কিন্তু আমরা বাণিজ্যিকভাবে ছড়িয়ে যেতে পারবো। এই বন্দরের মাধ্যমে কিন্তু বিদেশের বিভিন্ন দেশের সঙ্গে কিন্তু সমুদ্র পথে অর্থাৎ জলপথে কিন্তু পরিবহনের সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্য কিন্তু আমরা এই বন্দরের সাহায্যে করতে পারি। এবং একটা বিষয় জানলে তুমি অবাক হবে যে এই পশ্চিমবঙ্গের পাশেই যে বিহার রাজ্য রয়েছে, এই বিহার রাজ্যের কিন্তু অধিকাংশ পণ্য এই কলকাতা বন্দরের মাধ্যমে বিদেশে রপ্তানি হয়, বা বিদেশ থেকে আসা কোনো পণ্য কিন্তু এই বন্দরের মাধ্যমে বিহারে আমদানি করা হয়। তাহলে বুঝে নাও যে পশ্চিমবঙ্গের এই যে যে হলদিয়া বন্দর, এর গুরুত্ব সারা ভারতবর্ষের মধ্যে এবং পশ্চিমবঙ্গের মধ্যে কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া এই দার্জিলিং এর চাও বিখ্যাত আমরা জেনেছি। দেখো, দার্জিলিং এই অঞ্চলে জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার এই অঞ্চল কিন্তু পর্যটন শিল্পের দিক থেকেও খুব এগিয়ে। তাহলে দেখো, উত্তরের ভাগ এই অংশ পার্বত্য ভূমি হওয়া সত্ত্বেও অর্থনৈতিক দিক থেকে কিন্তু চায়ে এর অগ্রগতি রয়েছে।
এছাড়া দেখো পশ্চিমবঙ্গে পরিবহন ব্যবস্থার অন্যতম মাধ্যম হলো আমরা কি জানি রেলপথ। পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু বড় বড় রেল স্টেশন রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, শিয়ালদা রেল স্টেশন। এছাড়া মালদা সবচেয়ে বড় জংশন রেল স্টেশন রয়েছে, এনজিপি রেল স্টেশন রয়েছে। এই রেলপথের মাধ্যমে কিন্তু যাত্রী সহ বিভিন্ন পণ্য এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু পাঠানো যায় খুব সহজেই। এছাড়াও দেখো বড় বড় যদি বিমানবন্দরের কথা বলি, যেমন কলকাতায় রয়েছে কি যে নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দর। এছাড়া রয়েছে কি উত্তর ভাগে শিলিগুড়ির মধ্যে বাগডোগরা বিমানবন্দর, এটি কিন্তু এয়ারফোর্সের একটা অন্যতম বিমানবন্দর। দেখো এই বন্দর কিন্তু আবার প্রতিরক্ষার কাজেও লাগবে। কিভাবে লাগবে? কারণ আমরা কি জানি পশ্চিমবঙ্গের তিনটে কিন্তু প্রতিবেশী দেশের সঙ্গে সীমানা ভাগ করে নেয়, যেমন কি আছে নেপাল আছে, ভুটান আছে, আর এদিকে বাংলাদেশ। আর এই উত্তরের দিকে সবচেয়ে রয়েছে চীন, যেটা বর্তমানে আমাদের সঙ্গে খুব ডিস্টারবেন্স তৈরি করে রাখে। তাহলে দেখো উত্তর ভাগ থেকে যদি কোনো অংশে কোনো অসুবিধে তৈরি করে, তাহলে বাগডোগরা বিমানবন্দর রয়েছে, এয়ারফোর্সের বিমান আসবে, ঝাই করে উঠবে আর চীনে গিয়ে বোম মেরে চলে আসবে। এই তো। তাহলে দেখো প্রতিরক্ষা ব্যবস্থার দিক থেকেও কিন্তু পশ্চিমবঙ্গের এই অংশটা যথেষ্ট উন্নত। আর একটা জিনিস দেখো মনে রাখবে, এই পশ্চিমবঙ্গের এই অংশ কিন্তু আমাদের পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগের একমাত্র পথ। তাহলে পশ্চিমবঙ্গের এই অংশটা যদি কোনো কারণে বিচ্ছিন্ন হয়, তাহলে কিন্তু এই পূর্ব ভারত আমরা বলতে পারি আমাদের ভারতবর্ষ থেকেও বিচ্ছিন্ন হবে। তাই প্রতিরক্ষা ব্যবস্থার দিক থেকে আর সামরিক ব্যবস্থার দিক থেকেও কিন্তু আমরা যথেষ্ট এগিয়ে এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের এই অংশটা। দেখো একে কিন্তু আবার পূর্ব ভারতের প্রবেশদ্বারও বলা হয়, পশ্চিমবঙ্গের এই অংশটাকে কিন্তু পূর্ব ভারতের প্রবেশদ্বারও বলা হয়। এবার দেখো ভারতবর্ষের মধ্যে আমরা যদি পশ্চিমবঙ্গের অবস্থান দেখি তাহলে কি দেখতে পাবো? আমরা একটু আগেই আলোচনা করলাম যে পশ্চিমবঙ্গ কিন্তু তিনটে দেশের সঙ্গে সীমানা ভাগ করে নেয়, বাংলাদেশ, নেপাল আর কিন্তু ভুটান। এই যে তিনটে দেশ আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ, নেপাল, ভুটান। দেখো এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গ বেশ কয়েকটি রাজ্যের সঙ্গেও কিন্তু সীমানা ভাগ করে। দেখো রাজ্যগুলি কি? উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উপরে রয়েছে সিকিম এবং ডান দিকে একদম রয়েছে আসাম। তাহলে এতগুলি রাজ্যের সঙ্গেও কিন্তু পশ্চিমবঙ্গ সীমানা ভাগ করে। আর দেখো এই অংশটাকে বলছে কিন্তু পূর্ব ভারতের প্রবেশদ্বার, অর্থাৎ এখান থেকে একটা মাত্র রাস্তাই কিন্তু আমাদের পূর্ব ভারতে যাওয়ার জন্য রয়েছে। যদি এই অংশে কোনোরূপ সমস্যা তৈরি হয় তাহলে কিন্তু সম্পূর্ণ পূর্ব ভারতেই আমাদের কিন্তু ডিস্টারবেন্স তৈরি হবে। দেখো এই ম্যাপের সাহায্যে কিন্তু এর ভৌগোলিক অবস্থান আমরা দেখে নিলাম যে এর চারিপাশে কি কি রাজ্য রয়েছে। কিন্তু বাণিজ্যিকভাবে যদি আমরা ওয়ার্ল্ডের ম্যাপ দেখি তাহলে ভারতবর্ষের অবস্থান এবং পশ্চিমবঙ্গের অবস্থান দেখে তুমি কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবে যে আন্তর্জাতিকভাবে বাণিজ্য করতেও কিন্তু পশ্চিমবঙ্গ কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আমরা ওয়ার্ল্ডের ম্যাপে দেখে নিই পশ্চিমবঙ্গের অবস্থান কি করে এবং তার বাণিজ্যিক পথ রয়েছে। দেখো পৃথিবীর মানচিত্রে ভারতের অবস্থান দেখি এবং যদি আমরা পশ্চিমবঙ্গের অবস্থান দেখি, এই অংশে পশ্চিমবঙ্গ রয়েছে। এবং আমরা কি জানলাম, কলকাতার যে হলদিয়া বন্দর, এই বন্দর কিন্তু সামুদ্রিক অর্থাৎ জলপথে বাণিজ্যিক ক্ষেত্রে কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং কিভাবে দেখো, যদি এই কলকাতা বন্দর থেকে অন্যান্য দেশগুলির সঙ্গে বাণিজ্যিকভাবে যোগাযোগের মাধ্যম গড়ে তোলা হয় তাহলে কিভাবে যাবে দেখো, আমরা জানি ভারতবর্ষের নিচে এই অংশে কি রয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই অংশে রয়েছে কি লাক্ষা দ্বীপপুঞ্জ। এই যে জলপথের মাধ্যম, এই জলপথ কিন্তু ব্যবহার করে যে পৃথিবীর অন্যান্য দেশগুলিতে কিন্তু বাণিজ্যিকভাবে যাতায়াত করা কিন্তু সম্ভব এই জলপথ ব্যবহারের মাধ্যমে। তার মানে এই এসে দাঁড়ালো যে হলদিয়া বন্দরের গুরুত্ব কতটা বেশি এবং এই আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু পশ্চিমবঙ্গ যথেষ্ট এগিয়ে এই বন্দরের উপর নির্ভর করে। দেখো, এবার আমরা পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থান কেমন সেটি বিভিন্ন ডেটার মাধ্যমে জানবো। তাহলে কোনো দেশের অর্থনৈতিক অবস্থা জানতে গেলে দেশের যেমন আমরা জিডিপি জানি, ঠিক একই রকম ভাবে আমরা যদি পশ্চিমবঙ্গের জিডিপি দেখি তাহলে পশ্চিমবঙ্গের জিডিপি কত? পশ্চিমবঙ্গের জিডিপি কিন্তু সতেরো দশমিক উনিশ লাখ করোড়, অর্থাৎ কোটি। তার মানে সতেরো দশমিক উনিশ লক্ষ কোটি টাকা কিন্তু পশ্চিমবঙ্গের জিডিপি। এবং যদি আমরা গোটা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সাপেক্ষে যদি আমরা দেখি যে আমরা পশ্চিমবঙ্গ কততম স্থানে আছে, পশ্চিমবঙ্গ কিন্তু সিক্সতম স্থানে আছে, অর্থাৎ ছ নম্বর স্থানে রয়েছে গোটা ভারতবর্ষের যতগুলি রাজ্য সেই রাজ্যের সাপেক্ষে। তাহলে পশ্চিমবঙ্গের অবস্থান কত দেশের মধ্যে জিডিপিতে? ছ নম্বরে। তাহলে ছ নম্বরে পশ্চিমবঙ্গ থাকলে এক নম্বরে কি আছে? এক নম্বরে কিন্তু মহারাষ্ট্র আছে, অর্থাৎ ফার্স্ট প্রথমে জিডিপির দিক থেকে এগিয়ে রয়েছে কিন্তু মহারাষ্ট্র। এবার আমরা শিক্ষার হার যদি দেখি, এডুকেশন রেট পশ্চিমবঙ্গে কত? পশ্চিমবঙ্গে এডুকেশন রেট কিন্তু এইটটি পার্সেন্টের উপরে। তাহলে ভাবো পশ্চিমবঙ্গের শিক্ষিতের হার কত বেশি। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের সেক্স রেশিও দেখি তাহলে দেখব পশ্চিমবঙ্গে কিন্তু নশো পঞ্চাশ জন রয়েছে প্রত্যেক হাজার জন পুরুষ পিছু। তাহলে সেক্স রেশিওর দিক থেকেও কিন্তু পশ্চিমবঙ্গ যথেষ্ট এগিয়ে। এবং একদম শেষে আমরা জানছি এইচডিআই, অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। এই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের সাহায্যে কিন্তু আমরা জানতে পারবো যে মানুষের অর্থনৈতিক অবস্থা কি অবস্থায় রয়েছে। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স অর্থাৎ এইচডিআই লক্ষ্য করি তাহলে পশ্চিমবঙ্গের এইচডিআই কিন্তু শূন্য দশমিক সিক্স সেভেন ফোর, এটি কিন্তু পশ্চিমবঙ্গের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স। আমরা বলতে পারি এক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট ইন্ডেক্সের ক্ষেত্রেও কিন্তু পশ্চিমবঙ্গ যথেষ্ট এগিয়ে। দেখো, এছাড়াও পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহৎ ম্যানগ্রোভ অরণ্য কিন্তু পশ্চিমবঙ্গে রয়েছে, অর্থাৎ সুন্দরবন। এই সুন্দরবন অঞ্চল কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহৎ ম্যানগ্রোভ অরণ্য। তাহলে এই সকল অর্থনৈতিক অবস্থা থাকা সত্ত্বেও এবং শিল্পের দিক থেকেও কিন্তু দুর্গাপুর, আসানসোল, বার্নপুর এই যে বড় বড় শিল্পকেন্দ্র রয়েছে, এছাড়া কলকাতায় বড় বড় শিল্পকেন্দ্র রয়েছে। এছাড়াও আমরা কি জানি যে একসময় কলকাতা কিন্তু গোটা ভারতবর্ষের রাজধানী ছিল, এমন একটি অর্থনৈতিক অবস্থা একসময় কিন্তু পশ্চিমবঙ্গের ছিল। তাহলে দেখো পশ্চিমবঙ্গের এত কিছু থাকা সত্ত্বেও যোগাযোগ ব্যবস্থার উন্নতি, পরিবহন ব্যবস্থা বলো, বিমানবন্দরের সাহায্যে যোগাযোগ ব্যবস্থা বলো, সড়কপথ, রেলপথ, শিল্পকেন্দ্র, যাতায়াতের মাধ্যম, কৃষিকাজ সব দিক থেকেই এবং পর্যটন শিল্পও কিন্তু যথেষ্ট এগিয়ে। এই সব দিক থেকে এগিয়ে থাকা সত্ত্বেও কিন্তু পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থা কিন্তু দিন দিন নিম্নমুখী হচ্ছে। এর কারণ কিন্তু আমাদের অনুসন্ধান করতে হবে। পশ্চিমবঙ্গের এই বর্তমান অবস্থার কারণ কি, বা এই অর্থনৈতিক বা শিল্পক্ষেত্রে এই অবস্থান কারণ কি, তোমার কি মনে হয়? তোমার মতামত কিন্তু তুমি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমায় জানিও। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।